রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
টানা বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়েছে কাকদ্বীপ মহকুমার বিস্তীর্ণ এলাকা। বিশেষত ধানের জমি ও গভীর মাঠগুলিতে এখন জল জমে রয়েছে, তাই সমস্যায় পড়েছেন দুর্গোৎসব কমিটিগুলি। কারণ এই এলাকার বেশিরভাগ পুজো মণ্ডপগুলি ফাঁকা ধান জমিতে এবং মাঠে তৈরি করা হয়। এই জায়গাগুলিতে এখন জল জমে থাকার কারণে মণ্ডপ তৈরির কাজ বন্ধ রাখতে হয়েছে। এদিকে নদী সংলগ্ন মাঠগুলিতেও জল উঠেছে, যে কারণে মণ্ডপ তৈরি করার ক্ষেত্রে কাকদ্বীপ এলাকার বেশ কয়েকটি বড় দুর্গোৎসব কমিটি সমস্যায় পড়েছেন। চতুর্থীর আগে কিভাবে মণ্ডপের কাজ শেষ করবেন তা নিয়েও চিন্তিত হয়ে পড়ছেন ডেকোরেটরের কর্মীরা। এ বিষয়ে কাকদ্বীপের এক ডেকোরেটরের কর্ণধার অসীম প্রধান বলেন, প্রায় 1.5 বছর আগে থেকে পুজো মণ্ডপগুলি তৈরির কাজ শুরু হয়েছে, কিন্তু মাঝখানে নিম্নচাপের কারণে বেশ কিছুদিন ধরে টানা বৃষ্টি হয়েছে, যে কারণে একটা সমস্যা তৈরি হয়েছে। বেশ কিছু জায়গায় এখনো বৃষ্টির জল জমে রয়েছে, কিছু জায়গায় আবার জমা জল বেরিয়ে গেলেও সেখানে কাদা রয়েছে, তাই কর্মীরা কাজ করতে পারছেন না। এদিকে মণ্ডপ তৈরির কাজ এখনো অনেক বাকি রয়েছে, কিভাবে কাজ সম্পূর্ণ করব তা নিয়েই চিন্তিত রয়েছি।
সব থেকে বড় সমস্যা স্যার যেটা হচ্ছে নদীর জল। এই জোয়ার এসে গেছে, আমাদের সব কাজকর্ম বন্ধ, ভেসে যাচ্ছে, বাঁশ কাঠ সব ভেসে যাচ্ছে, থাকছে না। তারপর চলাচলের অসুবিধা, এক কোমর পর্যন্ত জল হয়ে গেলে কি করে যাওয়া আসা যায়, সেই অবস্থা আমাদের দাঁড়িয়েছে।
হাতে
চেষ্টা তো করছি রাত দিন করে, কিন্তু বাধা হয়ে যাচ্ছে আমাদের কাছে জল। আর সেদিক থেকে আমরা অনেক ক্ষতিগ্রস্ত, সেটা আপনাকে ঠিক আমি বলে বোঝাতে পারবো না কী ধরনের ক্ষতি সে আমরাই অনুভব করতেছি।
লেবারও বেশি যাচ্ছে, টাকাও বেশি যাচ্ছে,
হ্যাঁ, লেবারও বেশি যাচ্ছে, খরচও বেশি যাচ্ছে, লেবার বসে আছে, কিছু বলতে পারছি না। জোয়ার তো আছে, ডেলি 3 ঘন্টা 4 ঘন্টা করে জোয়ার ভর্তি, লোক বসে থাকে।
তার জন্য।
কাকদ্বীপ ইয়াং ফাইটার্স ক্লাবের সম্পাদক অশোক মিশ্র বলেন, প্রাকৃতিক দুর্যোগের কারণে এক বছর পুজোর বাজেট অনেকটাই বেড়ে যাবে, কারণ এখন মণ্ডপের কাজ শুরু করতে হলে অনেক বেশি কর্মীকে কাজে লাগাতে হবে, দিন ও রাত করে তাদের কাজ করাতে হবে, তবেই কাজ শেষ করা সম্ভব হবে। এদিকে চতুর্থীর দিন পুজোর উদ্বোধন রয়েছে, এখনো বাঁশ বাঁধার কাজই সম্পূর্ণ হয়নি। এরপর মণ্ডপে কাপড় লাগানোর কাজ শুরু করতে হবে।
তো আমাদের মানে মহালয় আমাদের ছাড়ার কথা, যেভাবে আমাদের এগ্রিমেন্ট হয়েছে সব কিছু, কিন্তু লেবাররা তো কাজ করতেই পারছে না। মানে বিগত 2-3 দিন ধরে আমাদের কাজ বন্ধই আছে, বন্ধ ছিল, আজকে লেগেছে। নদী উপচে, যেমন বাঁধ উপচে জল আসছে, তার জন্য আমাদের এক্সট্রা লেবার লাগিয়ে আমাদের দিন রাত জেগে কাজ করতে হচ্ছে, প্যান্ডেলটা যাতে আমাদের কমপ্লিট করতে পারি।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik Bangla.
শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা কামনায় রানা জুয়েলার, প্রোপাইটার সৌমেন রানা। এবার পুজোতে রানা জুয়েলার্স নিয়ে এলো মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত পুজো উপলক্ষে দুর্দান্ত আকর্ষণীয় অফার।
পুরাতন হলমার্ক সোনার গহনার বদলে নিয়ে যান নতুন হলমার্কযুক্ত সোনার গহনা। আমাদের গহনায় কোনো খাদ বাদ হয় না।
অনলাইন পেমেন্ট করে কেনাকাটার বিশেষ সুবিধা রয়েছে।
রানা জুয়েলার্স, আমাদের ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ নম্বর 9609196868।